তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। কিন্তু বিশ্বাস করো আমাদের মুর্শিদাবাদে ভীষণ ভীষণ গরম। এটা হচ্ছে মাসি, ক্যামেরার সামনে আসতে চাই না, জোর করে নিয়ে এসেছি। আমার সোনা ভাই মাঝে দেখো, এই দেখো পাউডারটা নিয়ে শেষ করে দিয়েছে। এই দেখো মুখটা তো কোথায় ফেলে দিয়েছে খুঁজতে হবে। এতটা আছে, এতটা আছে, পুরো নতুন শেষ করে দিয়েছে, শুধু গালে ঘষছে। কিন্তু বৃষ্টি হলো কিছুক্ষণ আগে, যে আরও মনে হচ্ছে গরম ধরিয়ে দিয়েছে। আর একটা আমি জিনিস নিয়ে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য, শুধু আমি কেন একা একা দেখবো তাই না, তোমাকে দেখাতে ভালো লাগে। তো মাম্মাম কাগজটা কোথায় ফেলে দিয়েছে, এই দেখো। তো আমার মাম্মাম সামনে চলে আসতে বারবার, নিচে নামলো, পা পেয়েছে, পা পেয়ে না ভীষণ চঞ্চল হয়ে গেছে। এই দেখো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। এই দেখো, এটা যদিও এটা এখানে পরা যাবে, কিন্তু এটা এখানে পরা। দুটো পিঙ্ক কালার, একটা চেরি কালার না, কালারটা লালচে টাইপের, ঠিক লালও না। অবশ্যই তোমরা বলবে কেমন হয়েছে। তো ঠিকঠাক আমি দাম এটা বলতে পারছি না, মানে কিছু পুরোনো চাঁদি ছিল আর কিছু ঘর থেকে টাকা লেগেছে, কিছু লেগেছে, বেশি লাগেনি, তাই ঠিকঠাক দামটা বলতে পারছি না। আর মাম্মামের তোরা একটা হারিয়ে গেছিলো, ওটা দিয়েছি, আরও কিছু পুরোনো ছিল দিয়ে নেওয়া হয়েছে এটা। তো এই ছিল ভিডিও। মাসি ভাই করো, বলে কেমন আছো? খুব লজ্জা করে মাসি, হাসতে চাই না, তো নিয়ে এসেছি। তো চেষ্টা করবো মাসিকে আনার, মাঝে মাঝে যখন আসবো ক্যামেরার সামনে। আসতে চায় না, ভীষণ লজ্জা পায়, বেরাই না বাড়ি থেকে। তা আমার মামা পাউডারটা প্রসেস করে দিচ্ছে। মাম্মা সবাই একটা আপ দিয়ে দাও, সবাই আপ দিয়ে দাও। এই দেখো তোমাদেরকে আপ দিচ্ছে, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দেয়। আর মাম্মাম, তা মাম্মামকে অনেকটা তোমরা ভালোবাসা দাও, আরও বেশি বেশি ভালোবাসা লাগবে, মানে ভালোবাসা কম হয়ে যাচ্ছে, তো সবাই একটু বেশি বেশি ভালোবাসা দাও, সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর ঠিক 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 সব শেষ, সব শেষ।
তো এগুলো মামামের খাবার, খাবার তো খাচ্ছে না, পুরো সব শেষ করে দিচ্ছে এগুলো সব খাবার, মানে যেটা চাই দিতেই হবে। সব ডালমুট সেগুলো সব খাবার। এই দেখো কতগুলো খাবার, একটু করে ছিটছে, খাচ্ছে না, ফেলে দিচ্ছে। কিন্তু এগুলো একটা খাবারও ভালো না পক্ষে, কিন্তু কিছু করার নাই, দিতে হচ্ছে। তার শুনেছি পাখির পেটেই যায়। এই দেখো কতগুলো, এই দেখো কতগুলো খাবার, যেন তেন খেলো, বাকিটা পাখির পেটেই যায়। তো দেখো আমি ঘেমে চান হয়ে গেছি, ভীষণ গরম। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই খুব খুব ভালো থেকো। আমার মাম্মাম তো পুরো হোয়াইট হয়ে গেছে পাউডারে, মুখ থেকে পায়ের নখ পর্যন্ত পুরো সাদা করে দিয়েছে, মাঝে হাসছে, কি বলবো, ভূত হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি, দেখো এই দেখো মাম্মা সব মজা দেখো। মাম্মা মাম্মা একটু রাখো, এই দেখো তোমার শুধু দেখো, যতই মানে দুঃখ থাক কষ্ট থাক তাও হাসি বেরোবে। মাম্মা সঙ্গে একটা আপ দিয়ে দাও। এই দেখো তোমাদের পাউডার মাখছে, একটা করে আপ দিচ্ছে। কি বলবো, একটু রাখো সোনা, একটু রেখে দাও। শুধু মজা দেখো মাম্মামে, কিছু ঠিক থাকছে না। ঈদে চুড়িগুলো কিনলাম, এই কোরবানিতে পুরো চুড়িগুলো শেষ, তারপরে লিপস্টিক তিন চারটা অলরেডি ভাঙা হয়ে গেছে। ভিডিও দিয়ে একটা ভিডিও ভাবলাম করবো, কোনো টাইম পাইনি, এতটাই মানে মানে ওকে সামলাতে সামলাতে টাইম শেষ। তো ঠিক আছে বন্ধুরা, লাইভেও সবাই খুব খুব ভালো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল থেকো। Love you, tata.